আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো কিভাবে মেটা প্রো স্পেস থেকে আমরা রয়্যালিটি স্যালারি পাচ্ছি, আমাদের মান্থলি ইনকাম কত, সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। চলুন আমরা দেখে আসি। আজকে বর্তমানে যেটা দেখা যাচ্ছে প্রায় দুই কোটি টাকার উপরে রয়্যালিটি স্যালারি দিচ্ছে, সেখান থেকে আমরা কতটুকু স্যালারি পাচ্ছি চলুন দেখে আসি। তার আগে এক মাস আগে আমার মেটা প্রো স্পেস অ্যাকাউন্ট কেমন ছিল চলুন দেখে আসি। বন্ধুরা, এটা হলো আমার এক মাস আগের মেটা প্রো স্পেসের একটি স্ক্রিনশট। দেখতেই পাচ্ছেন এক মাস আগে আমার টোটাল মেম্বার ছিল একশো দুই জন এবং টিম মেম্বার ছিল বারোশো তেরো জন এবং টোটাল eirning ছিল আঠারোশো আঠাইশ ডলার এবং প্রতিদিন ইনকাম ছিল ছাব্বিশ ডলার করে, মাশাল্লাহ। সেখান থেকে এই বারোশো মেম্বার করতে আমার প্রায় তিনটি মাস পরিশ্রম করতে হয়েছিল। আলহামদুলিল্লাহ, তিনটি মাস কঠোর পরিশ্রম করার পরে আমি এই বারোশো মেম্বার করতে পেরেছিলাম। এবং এই মেটাপ্রোসের স্পেসের আমার বয়স হলো প্রায় এখন পাঁচ মাস। এখন এই পাঁচ মাস পরে আমার এই বারোশো মেম্বার থেকে আলহামদুলিল্লাহ দেখুন দাঁড়িয়েছে কত। আমি সরাসরি আমার অ্যাকাউন্টে লগ ইন করবো। আমি এখন চলে আসলাম আমার ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা যাব ব্রাউজারে। ব্রাউজার থেকে আমার অ্যাকাউন্টে লগ ইন করবো। লগ ইন করবো, তারপর আমি এখন কানেক্ট করছি। কানেক্ট করার পরে দেখুন আমার কিন্তু মেটাপ্রোসের যাত্রা শুরু হয়েছিল মার্চ মাসের নয় তারিখে, আলহামদুলিল্লাহ। দেখুন তিন মাসে আমি কিন্তু মেম্বার করেছিলাম বারোশো। সেই বারোশো মেম্বার তিন মাসের পরে এখন পাঁচ মাসে আমার আলহামদুলিল্লাহ দশ হাজার আটশো আঠারো জন মেম্বার হয়েছে। এমনকি আমার ডিরেক্ট আমার পার্টনার রয়েছে দুশো আটানব্বই জন। আর আমার টোটাল eirning হয়েছে দেখেন আট হাজার সাতশো পঞ্চান্ন ডলার, যেটা আমার ডেইলি ইনকাম আসতেছে তিনশো চার ডলার করে আলহামদুলিল্লাহ। এবং চলুন আমরা আজকে মেটা প্রো স্পেস থেকে রয়্যালিটি স্যালারি কত পাচ্ছি চলুন দেখে আসি। চলুন আমরা এখন লাইভে দেখাবো আমরা এই মাসে রয়্যালিটি স্যালারি কত পাচ্ছি। চলে আসলাম আমার রয়্যালিটি স্যালারি। এখানে আমি রয়্যালিটি স্যালারি তিরিশ পার্সেন্ট, আলহামদুলিল্লাহ তিরিশ পার্সেন্ট অ্যাচিভার। এটা আমি উইথড্র করার আগে আমি আপনাকে দেখাই টোটাল আমাদের রয়্যালিটি স্যালারি মেটা প্রো স্পেস থেকে কত দেওয়া হচ্ছিল, আমরা স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের মেটা প্রো স্পেস থেকে এই মাসে এক মাসের রয়্যালিটি স্যালারি টোটাল এক লক্ষ অষ্টআশি ডলার আর্ন করা হয়েছিল। এটা বন্টন করে যারা রয়্যালিটি স্যালারি পাবে তাদেরকে দেওয়া হবে। আচ্ছা, আমি আবার চলে আসলাম আমার রয়্যালিটি স্যালারি মেটা প্রো স্পেসের রয়্যালিটি স্যালারিতে। এখন আমি চেক ব্যালেন্সে ক্লিক করে আমার ব্যালেন্সটা দেখব আমি এই মাসে কত ডলার পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি এই মাসে তিন হাজার তিনশো ডলারের মতন পাচ্ছি। বাংলা টাকায় এই টাকাটা কত টাকা হয় আমরা দেখি, চলুন দেখে আসি। তিন হাজার তিনশো আঠারো ডলার গুণন একশো তিরিশ টাকা হলো চার লক্ষ একত্রিশ হাজার তিনশো এক চল্লিশ টাকা, যেটা আমি মান্থলি এক মাসে রয়্যালিটি স্যালারি পাচ্ছি।
এই রয়্যালিটি স্যালারি বাদেও কিন্তু অন্যান্য ইনকাম রয়েছে আপনার, যেমন ধরেন গ্লোবাল ওয়ার্মিং ইনকাম আরও আছে, আমি সেটা বিস্তারিত লাস্টে আলোচনা করব। চলুন আমরা এখন অন্য কিছু দেখাই। এখন আপনাদের আমি এটা লাইভ উইথড্র করে দেখাবো। চলুন আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেট থেকে দেখেন আমাদের এখানে ইউএসডিটি আছে একশো তিরাশি ডলার, আর আমার এখানে বিএনবি আছে তিরানব্বই সেন্টের মতন। তো চলুন এটা আমরা এখন আমাদের আইডিতে চলে যাই, মেটা প্রো স্পেস আইডিতে যে যাই, যাওয়ার পর আমরা এটা এখন উইথড্র দিব। হোমে আসলাম, একটু সাথেই থাকুন। এটা আমাদের এখন এত ডলার আছে, আমরা এখন এটা ক্লাইম করব। তো একটু সাথেই থাকুন। তো এটা আমাদের এখন ক্লেম করতে হবে। আমি ক্লেমে দিলাম। ক্লেমে দেওয়ার পরে আমাদের মাত্র চার সেন্টের মতন লাগবে বিএনবি। চার সেন্ট বিএনবি দিলে আমাদের এটা হয়ে যাবে। আমরা এটা দিয়ে দিলাম। তারপর আমরা পিন নাম্বার দিয়ে দিলাম ট্রাস্ট ওয়ালেটের। পিন নাম্বার দেওয়ার পরে আমাদের কিছু সময় লাগবে এটা অ্যাপ্রুভ হতে। এই পর্যায়ে আমরা যখন এটা ক্লিক করব তখন আমরা চেক ব্যালেন্সে, তখন আমাদের ব্যালেন্সটা জিরো দেখাবে। আমাদের এটা ট্রাস্ট ওয়ালেটে চলে গেছে, আলহামদুলিল্লাহ উইথড্র হয়ে গেছে। আমি যদি এখন হোমে চলে যাই, হোমে যাওয়ার পরে আমরা দেখতে পাবো আমাদের এখানে তিনশো পাঁচ ডলার, এখানে আরও বেশি আসার কথা, আমাদের যেটা উইথড্র দিয়েছে সেটা চলে আসবে। আমাদের এখন এটা লগ আউট করতে হবে, লগ আউট করে রিফ্রেশ দিলে চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা এটা লগ আউট করলাম এবং আমি আমার অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন করে নিব। অ্যাকাউন্ট অ্যাকাউন্টটি লগ ইন করার শেষে আমরা এখন লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে আমরা একটু লোডিং নিবে। আমাদের এখানে তিনশো পাঁচ ডলার আছে, একটু সময় লাগবে। তো আমরা এখন আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাই। ট্রাস্ট ওয়ালেটে আমাদের একশো তিরাশি ডলার আছে, একটু রিফ্রেশ করলেই চলে আসবে আমাদের মেইন ব্যালেন্সটা। জি আলহামদুলিল্লাহ আমাদের মেইন ব্যালেন্স চলে আসে। মাশাআল্লাহ আমাদের তিন হাজার পাঁচশো দুই ডলার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুক্রিয়া রবের প্রতি, এত সুন্দর একটি সাইট পেয়েছি। আমরা এখন চলে যাব আমাদের মেইন মেটা প্রো স্পেস অ্যাকাউন্টে। তো এখানে রিফ্রেশ দিলে এখানেও দেখা যাবে যে আমাদের ব্যালেন্সটা চলে আসছে, একটু অপেক্ষা করতে হবে। জি আলহামদুলিল্লাহ আমাদের ব্যালেন্সটা চলে আসছে। দেখুন আমাদের তিন হাজার ছয়শো চব্বিশ ডলার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা হলো আমার একদিনের স্যালারি, রয়্যালিটি স্যালারি। চলুন একটু ক্যালকুলেশনে যাই, আমাদের টোটাল কত আসছে। তিন হাজার ছয়শো চব্বিশ ডলার গুণন একশো তিরিশ, চার লক্ষ একাত্তর হাজার টাকা আমার একদিনের স্যালারি হয়েছে রয়্যালিটি। অন্য অন্য ইনকাম তো রয়েছেই, এখানে আপনার টোটাল বারো হাজার প্লাস আমার ডলার হয়েছে আলহামদুলিল্লাহ। সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আলহামদুলিল্লাহ। তো আমি এখন আপনাদেরকে যে মেইন বিষয়টা আলোচনা করব সেটা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন। এখানে ইনকাম কয়েকভাবে আসে। একটা এক নম্বরে রেফারের মাধ্যমে আসে, দুই নম্বরে আপনার গ্লোবাল ওয়ার্মিং, আপনার আপনি ধরেন এখন প্রথমে যে আগে ফার্স্টে জয়েন হবে, যেমন ধরেন আমি তো কাজ করবো এই টিমে, আমার তো কাজ চলবেই, আমার যতজন মেম্বার হবে, এই যে দশ হাজার মেম্বার আছে, দশ হাজার মেম্বারের পরে এই দশ হাজার মেম্বার থেকে যে টাকাটা আসতেছে প্রতিদিন, সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এটা হলো গ্লোবাল ওয়ার্ম যেটাকে বলা হয়। এরপরে আপনি যদি এখানে কাজ করেন টিম নিয়ে, আপনার যদি চিন্তা চেতনা থাকে যে আপনি এখান থেকে কোটিপতি হবেন, সেক্ষেত্রে আপনাকে টিম তৈরি করতে হবে। আপনার মিনিমাম যেমন আমার দুইশো বিরানব্বই জন মাত্র আমার রেফার করা, আর বাকি সবাই কিন্তু ওই দুইশো বিরানব্বই জন থেকেই আমার টিমে চলে আসছে দশ হাজার প্লাস। তো আপনারাও যদি টার্গেট রাখেন যে আপনারা ন্যূনতম একশো পঞ্চাশ জন একশো জন মেম্বার হলেও ঢুকাবেন, তাহলে আপনারা মান্থলি এভাবে একটা রয়্যালিটি স্যালারি পাবেন, মান্থলি তিন লাখ চার লাখ টাকার মতন পাবেন। যেটা আমি বলেছিলাম, আপনার যদি একশো জন মেম্বার ডিরেক্ট আপনার ঢুকানো থাকে, তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন হলেও পঞ্চাশ থেকে ষাট হাজার থেকে এক লাখ টাকার মতন স্যালারি পাবেন। আর স্যালারি যে স্যালারি পেতে হবে এমন কোনো কথা না, স্যালারি পাওয়া বাদেও কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এখানে অনেক ইনকাম আছে। যেমন এখানে আরেকটা ইনকাম আছে, আপনি যখন এখানে জয়েন হবেন, প্রথমে আপনি মাত্র পনেরোশো টাকা দিয়ে যখন এখানে জয়েন হবেন, জয়েন হওয়ার পর থেকেই আপনার গ্লোবাল ওয়ার্মিং ইনকাম চলে আসবে, অটোমেটিকলি আসতে থাকবে। প্রতিদিন এক কিছু না কিছু ডলার আপনার এখানে যুক্ত হতেই থাকবে। আপনার পনেরোশো টাকা আলহামদুলিল্লাহ মাত্র দশ দিনেই উঠে যাবে। তার পরবর্তীতে যখন কাজ করবেন আরও বেশি উঠবে। এভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন আপনারা যদি চান, চেষ্টা করেন ইনশাল্লাহ। আপনাদের বিস্তারিত আরও সুন্দরভাবে আমি কাজটা বুঝিয়ে দিব। যদি কি কারো আগ্রহ থাকে যে আপনারা কাজ করবেন, তাহলে আমাকে নক করবেন। আপনাদের এখানে ট্রাস্ট ওয়ালেট একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে ট্রাস্ট ওয়ালেট থেকে আপনাদের এই আপনার এটা লগ ইন করতে হবে। ট্রাস্ট ওয়ালেটে কখনো কোনো সাইট ট্রাস্ট ওয়ালেটে থাকলে সেটা কখনোই চলে যায় না। এই সাইট বন্ধ হওয়ার, স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর রহমতে আপনারা চাইলে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের আগ্রহ আছে তারা চাইলে কাজ করতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর যদি কাজ করার আগ্রহ থাকে আমাকে Telegram এ পার্সোনালি নক করবেন, কল দিবেন, আমি সরাসরি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমার টিমে কাজ করলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।